তিনার দালাল রেখেছে পুলিশকে, সেই পুলিশকে দ্বারা আনিস খানকে হত্যা করা হয়েছে। হত্যা করার পর মানে পুরো প্ল্যান মাফিক হয়েছে। কারণ হচ্ছে তার কিছু মানে যখন মার্ডার করেছে তার কিছুক্ষণ পরে সকালে যখন মানে পোস্টমর্টমে যায়, আমি কলকাতায় ছিলাম, আমি খবর পেতে সঙ্গে সঙ্গে যখন কলকাতা থেকে ডাইরেক্ট উলুবেড়িয়ায় পৌঁছাই, যে পোস্টমর্টম ডাক্তারবাবু করবে সে ডাক্তারবাবুর টাইম ছিল 1টার সময়, পোস্টমর্টমের ওনাদের ডিউটি হচ্ছে 1টা থেকে। সেই ডাক্তারবাবু পৌঁছেছে ওইখানে 11টার সময়। ডাক্তারবাবু আমাদের বলছে কি জানেন, যে এই যে মার্ডার হয়েছে এ খুব মানে ভালো ছেলে, আমাকে আমার উপর মহল থেকে মানে বলেছে যে যত তাড়াতাড়ি পারবে একে এরটা আগে করে দিবে। মানে অন্যান্য মার্ডার হলে অন্যান্য কোনো পোস্টমর্টম রিপোর্ট গেলে সকালে গেলে সন্ধেবেলায় তার পোস্টমর্টম হয়, কিন্তু আনিস খানকে সেইখানে পৌঁছাবার সঙ্গে সঙ্গে আধ ঘন্টা অবধি বসিয়ে রাখে না। তার সাথে সাথে অবাক কাণ্ড কিছু কথাবার্তা বলেছিল সেই ডাক্তার, যে আনিস খান নাকি মদ পান করে, যেগুলো আমরা কোনোদিন বিশ্বাস করে নিতে পারবো না। সেই ডাক্তারের সঙ্গে আমরা চ্যালেঞ্জ করেছিলাম যে আনিস খান এর বিরুদ্ধে আপনি যতটা রিপোর্ট দিবেন তার চেয়ে বেশি আমরা রিপোর্ট দিতে পারবো। কেন আনিস খানের সাথে আমরা 24 ঘন্টার মধ্যে 12 ঘন্টা উঠা বসা করতাম। মিথ্যে অপবাদ সেইখান থেকে আমরা বুঝতে পেরেছিলাম, কিন্তু সেইখানে আমাদের প্রতিবাদ সেইখান থেকেই শুরু করেছিল। কিছু মহিলা সমাজকে আমাদের আজকে পিছিয়ে রাখা হয়, কিন্তু আনিস খানের প্রতিবাদ আমি দেখেছিলাম, সেইখান থেকে একটা মহিলায় আওয়াজ তুলেছিল জাস্টিস ফর আনিস খান। সেই আওয়াজ তুলেছিল একটা মহিলা, সেটাও ছিল একটা আলিয়া বিশ্ববিদ্যালয়ের মহিলা। ওই জন্যে আনিস খানের প্রতিবাদ ততদিনই জারি থাকবে। শাসক দলের জেনে রাখা দরকার যে একটা আনিস খানকে মেরে দিয়ে আনিস খানের প্রতিবাদ বন্ধ করে রাখা যায় না। কেন হাজারো আনিস খান তৈরি হয়ে গেছে প্রতিবাদের জন্য, লড়াইয়ের জন্য। আগামী দিনে 2026-এ আপনার ওই 26 তলা নবান্ন থেকে আপনাকে নামাবে এই আনিস খানের সংগঠন, এই আনিস খানের মানে স্বপ্নের সংগঠন স্টুডেন্ট ফ্রন্ট, অর্থাৎ আইএসএফ। অর্থাৎ প্রত্যেককে আমি বলবো এই শাসক দলের বিরুদ্ধে লড়াই করার জন্য, আনিস খানের ন্যায় বিচার পাইয়ে দেওয়ার জন্য আইএসএফ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ছত্রছায়ার মধ্যে আসবেন, সকলে একসাথে লড়াই করে এই হারবাদ বাহিনী মুখ্যমন্ত্রী ও স্বৈরাচারী মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে লড়াই করে আমরা যেন সুন্দর সমাজ গড়তে পারি, যেই সমাজে অন্যায় থাকবে না, যেই সমাজে অত্যাচার থাকবে না, যেই সমাজে সকলে একসাথে হিন্দু মুসলমানের মধ্যে সাম্প্রদায়িক গণ্ডগোল থাকবে না, একসাথে মিলেমিশে উঠে বসে একসাথে সকলে মিলেমিশে থাকবো, সেরকম একটা সমাজ দেখতে চাই। এই সমাজ দেখার জন্য ভাঙড়ের এমএলএ অর্থাৎ আমাদের আইএসএফের চেয়ারম্যান, আমাদের দলের প্রতিষ্ঠা, তিনার লক্ষ্য যে সকল মানুষকে সুন্দরভাবে নিয়ে একটা সমাজ গড়ার লক্ষ্যে আইএসএফ প্রতিষ্ঠা করেছেন। তাই সকলকে বলবো আইএসএফের দলে দলে যোগদান করুন, করে আইএসএফের হাতকে মজবুত করে শাসক দলের বিরুদ্ধে লড়াই করতে হবে সকলকে একসাথে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ভারতবর্ষের সংবিধান জিন্দাবাদ, এমএলএ নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
অসংখ্য ধন্যবাদ জানাই বাইনান অঞ্চল কমিটির সভাপতি সম্মানীয় সৈয়দ হাবিবুর রহমানকে। এবার।